আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোন দেশে যাচ্ছেন?
ভিয়েতনামে।
ভিয়েতনামে। সো কতদিনের ফ্লাইট দিয়েছি আমরা?
একটু সমস্যার কারণে।
এটা আপনার সমস্যার কারণে।
হ্যাঁ, এখন কিছু সমস্যার কারণে, হ্যাঁ।
ঠিক আছে, আজকে আপনাদের ফ্লাইট।
হ্যাঁ।
সো এই ডলারটা তো সাথে করে নিয়ে যাচ্ছেন, এই ডলারটা কি আপনি করেছেন?
হ্যাঁ। হ্যাঁ, আমি করেছি।
আচ্ছা, আপনি করেছেন, ঠিক আছে। তো ওইখানে যাওয়ার পরে কি কাজ দেবে সেটা জানেন?
হ্যাঁ, ব্যাটারি কাজ পাঁচটা অপশন আছে, যে কোনো একটা অপশন করতে পারেন।
হেল্পারের কাজ। যদি কোনো কারণে যদি আমরা কাজ দিতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা ব্যাক পাবেন।
হুম।
যদি আমরা কাজ দিতে না পারি সেক্ষেত্রে আপনি টাকা ব্যাক পাবেন, পুরো টাকায় ব্যাক পাবেন।
জি। জি।
বাংলাদেশ ইমিগ্রেশন থেকে শুরু করে ভিয়েতনাম ইমিগ্রেশন যদি পর্যন্ত যদি কোনো প্রকার সমস্যা হয়, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি সম্পূর্ণ টাকা ব্যাক পাবেন যদি কোনো কারণ যদি চলে আসেন।
জি। জি। জি।
আর ভিয়েতনামে পৌঁছাইছেন, আমার লোক আপনাকে রিসিভ করছে, থাকতে দিছে, খাওয়া দিছে, কাজ বুঝাই দিছে, আপনি কাজ পেয়েছেন। কাজ পাওয়ার পরে আমরা কিন্তু টাকা পে করে দিই, আমাদের হাতে আর কিছু করার থাকে না। অবশ্যই আপনাকে মানে কনফার্মেশন করবো যে ভাই আপনি কাজ পেয়েছেন, আমরা টাকা পে করে দিচ্ছি, বা আপনার পরিবারের যে লোক আছে তাদের যদি ফোন নাম্বার দিয়ে দেন আমরা তাদেরকে জানাই দিব যে আপনি কাজ পেয়েছেন।
হুম।
তো কাজ পাওয়ার পরে যদি বলেন যে আপনি কাজ করবেন না বা কাজ করতে কষ্ট হয়, কাজ কি দাঁড়ায় থেকে করা লাগে সেটা কি আপনি জানেন?
স্বাভাবিক।
ঠিক আছে। সো এখন যদি বলেন যে ভাই আপনার কাজ করতে কষ্ট লাগে বা কাজ করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার টাকা ব্যাক পাবেন না।
জি।
আর ওইখানে যাওয়ার পরে কিন্তু যে লোক আপনাকে রিসিভ করবে, আপনার যত ধরনের প্রবলেম হোক তার সাথে আপনি শেয়ার করবেন, ঠিক আছে? উনি আপনার প্রবলেমগুলো সলভ করে দেবেন। এখন আপনি যদি আমাকে প্যারা দেন, স্যারকে প্যারা দেন, ইমনকে প্যারা দেন, সেই ক্ষেত্রে কিন্তু কোনো কাজ পাবে না। যদি তারপরে যদি কোনো সমস্যা থাকে দেন হচ্ছে যে আমরা আপনার কাছে সময় নিব, সলভ করে দিব, কিন্তু আপনাকে সময় দিয়ে সহযোগিতা করা লাগবে। সাত দিন লাগতে পারে, দশ দিন লাগতে পারে, সর্বোচ্চ পনেরো দিনের মতো লাগতে পারে, যদি ওই কোনো ধরনের বেশি বড় কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে। কিন্তু ম্যাক্সিমাম সময় হচ্ছে তিন থেকে চার দিনের ভিতরে আপনার প্রবলেমগুলো সলভ করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? কিন্তু কোন প্রবলেমগুলো আমরা সলভ করবো না, আপনি ওইখান থেকে কোনো প্রকার অকারেন্স করছেন সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো প্রকার দায়বদ্ধতা নিব না, ঠিক আছে? আপনার চাকরি চলে গেছে, সেক্ষেত্রে চাকরি চলে যায় যদি, মানে রিসেন্ট আপনাকে একটা চাকরি দিচ্ছি, এক সপ্তাহ চাকরি করছেন, চাকরি চলে গেছে, বাই চান্স যাইতেই পারে, স্বাভাবিক। কারণ কেন যাইতে পারে, আপনি ভিজিট টু ওয়ার্ক বিষয়ে যাচ্ছেন, এটা কিন্তু ওয়ার্ক পারমিটে যাচ্ছেন না। সো এই প্রবলেমগুলো কিন্তু আপনাকে ফেস করা লাগবে। কারণ আপনি যদি হাই উতাস হয়ে যান যে না ভাই চাকরি চলে গেছে, আমি দেশে চলে আসবো, দেশে চলে আসাটা কিন্তু মানে কোনো প্রকার সলভ হইব না কোনো কিছু, আপনি টাকা ব্যাক পাবেন না। আপনার প্রবলেম হইতে পারে, আমরা আপনাকে সলভ করে দেবো, ঠিক আছে? তো এই বিষয়গুলো মাথায় রাখবেন,
না, আমার মাথায়
ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর প্রবাস মানেই হচ্ছে যে আপনার থাকার কষ্ট, খাবার কষ্ট থাকবে, এটা আপনাকে মেনে নিতে হবে ভাই, ঠিক আছে?
স্বাভাবিক।
দেখবেন অনেকেই দেখবেন কাজ পাচ্ছে না, অনেকেই কাজ পাচ্ছে, অনেকেই অনেক কথা বলবে, অনেকেই দেখবেন যে চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে গেছে, ঠিক আছে? সো ভালো অবস্থা নেই। আমরা আপনাকে কাজ দেওয়া পর্যন্ত সমস্ত দায়ভার আমাদের, কাজ দেওয়ার পরে ভাই আমাদের আপনার কিছু লাগে না, ঠিক আছে? তো এই বিষয়টা আপনার কাছে ক্লিয়ার করে নিলাম। আর আপনার এই যে পাসপোর্ট, ডলার সবকিছু আপনি বুঝে নেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ওকে।
আর আগামীকালকে ভোর পাঁচটা বাজে আপনাদের ফ্লাইট, এখনই কিন্তু চলে যাবেন এয়ারপোর্টে, ঠিক আছে?
হুম।
চার ঘন্টা ট্রেনিং হবে আপনার আর ওই যে ওই ভাই যা আছে দুইজনেরই হচ্ছে একসাথে চলে যাবেন, ঠিক আছে ভাই?